কুকুর বা বিড়াল যদি কামড় মারে অথবা আঁচড় দেয়, তাহলে রেবিস নামক এক ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকে, যেটাকে বাংলায় জলাতঙ্ক রোগ বলা হয়। আর রেবিস হওয়া তখনই সম্ভব যখন কামড় মারা প্রাণীটির শরীরে রেবিস রোগ থাকে। রেবিস একটি ডেডলি ডিজিজ, যার case fatality rate around hundred percent. তার মানে হচ্ছে, যদি কোনো মানুষের রেবিস রোগ হয়, তাহলে তার বাঁচার সম্ভাবনা নাই বললেই চলে। আর রেবিস একটি ভ্যাকসিন প্রিভেন্টেবল ডিজিজ, তার মানে হচ্ছে ভ্যাকসিনের মাধ্যমে আমরা রেবিস প্রতিরোধ করতে পারি। সুতরাং কুকুর অথবা বিড়াল যদি কাউকে কামড় মারে, তাহলে কামড় মারা জায়গাটি ভালো করে ধুয়ে নিতে হবে এবং তাড়াতাড়ি নিকটবর্তী হসপিটালে গিয়ে ভ্যাকসিন নিতে হবে। শুধুমাত্র ভ্যাকসিনের মাধ্যমেই রেবিস রোগ প্রতিরোধ করা যায়।